শোবিজের জনপ্রিয় গায়িকা MilaIslam. তার কণ্ঠের একাধিক ব্যাপক জনপ্রিয় শ্রোতা দর্শক মহলে। বিশেষ করে রূপবানে নাচে কোমর দুলাইয়া গানটি এখনো সবার মুখে মুখে শোনা যায়। মাঝে অনেকদিন স্টেজ শোতে খুব একটা দেখা যায়নি তাকে। তবে বর্তমানে স্টেজ শো নিয়ে দেশ বিদেশে ব্যস্ততা বেড়েছে মিলার। গেল চোদ্দই ডিসেম্বর প্রবাসীদের আমন্ত্রণে অস্ট্রেলিয়ার একটি কনসার্টে মঞ্চ মাতান তিনি। পরের দিনই দেশে ফিরে অংশ নেন বিজয় দিবসের ওপেন কনসার্টে।
নিশা লাগিল রে।
শুধু তিনিই নন, মানিক মিয়া এভিনিউতে বিএনপির উদ্যোগে আয়োজিত এ কনসার্টে জেমস সহ পারফর্ম করেন জনপ্রিয় সব সঙ্গীত শিল্পীরা। এ প্রসঙ্গে গণমাধ্যমকে মিলা বলেন, এখন স্টেজ শোর মৌসুম, শ্রোতাদের সামনে গান গাওয়ার আনন্দই আলাদা। চলতি ডিসেম্বরে স্টেজ শো নিয়ে খুব ব্যস্ততা যাচ্ছে, দেশ বিদেশে নানা আয়োজনে অংশ নিচ্ছি। গায়িকা আরও বলেন, স্টেজ শোতে মনোযোগী হয়েছি বলে নতুন গান প্রকাশ করছি না, তা কিন্তু নয়। শোর পাশাপাশি নতুন গানও করছি। দ্রুতই নতুন গানগুলো প্রকাশ করার ইচ্ছা রয়েছে। প্রসঙ্গত, মিলার জনপ্রিয় কিছু গানের মধ্যে বাবুরাম সাপুরে, যাত্রাবালা, শুকনো পাতার নুপুর, নিশা লাগিল রে, তুমি কি সাড়া দেবে সহ আরও উল্লেখযোগ্য গান রয়েছে।